গুড আফটারনুন বন্ধুরা, আজকে তো মঙ্গলবার, সকালের ভিডিও তো শুরু করেছিলাম। ছেলের হঠাৎ করে একটু শরীরটা খারাপ লাগছিল, বমি বমি পটি পটি অনেক কিছু, নীলমাধবে আর যেতে পারলাম না, অর্ধেক রাস্তাতে ফিরে এসেছি, সে ভিডিও শেষ করে দিয়েছি। হোটেলে এসে একটু বিশ্রাম নিয়ে ছেলে পুরো চাঙ্গা সমুদ্রে চলে এসছে। বাবা বলছে যখন, মানে কর্তা আমার বলছে যখন চলেই এসছি তাহলে একটু চান করে নিই। চান কিন্তু আমরা করেই গেছিলাম, এই দেখো ওই দেখো চান আমরা করেই গেছিলাম, কিন্তু জল দেখে আরে অতটা অতটা কেন, চলে আসো। ছেলেকে নিয়ে বিশাল সাহস তোর বাবার, কিচ্ছু বলা যাবে না, বিশাল সাহস। আর তুমি দাঁড়াও না একা, বাচ্চাটাকে ছেড়ে দাও না, এইখানটা রাখো না, অল্প অল্প জল আসবে, বাচ্চা সেই খেলায় মজুক না। দেখো এই দেখো জল কোথায় এসছে দেখেছো? আমি তো চান, সবাই চান হয়েছে, আমিও চান করেছি, কিন্তু ওদের আবার একটু শখ হয়েছে নামতে, নামুক, আমি আর নামবো না, ওই তাই ঢেউয়ে একটু তো ভিজে যাবোই। একটা চশমা কিনলাম, চোখটা ফুলেছে, চশমা কিনেছি, যেহেতু পরা অভ্যাস নেই, ওই সানগ্লাস যেহেতু পরা অভ্যাস নেই খুলে রেখে চলে এসেছি। এবার বসিস না, আরে ছেলেটাকে বসাস না, ভয় লাগে আমার। সমুদ্র ঢেউ যখন টান দেবে বলো, আমি যদি নামতাম আমি ধরতাম, মেয়ে নিজেই পারে না কিছু করতে। ওই যে ওখানটায় বসেছে সব কটা। এবার বাবু হয় না, পা লম্বা করে যাতে দৌড় মেরে উঠ, তাকাও, যদি দেখো যে জোর কোথায় গেছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, এবার দেখো দৌড় দেখো, এবার দৌড় দেখো। হ্যাঁ হনুমানটা পড়বে উল্টে, তারপর ঠিক হবে। আর ছোটো দুটোকে এইখানটা বসিয়ে রেখেছি, এই যে এরা এই জলে মজা পাচ্ছে, আমিও পাচ্ছি এই জলে মজা, এই যে এই যে এই যে এই জলে মজা পাচ্ছি। কিন্তু হনুমানটার আর হচ্ছে না জল দিয়ে, আমার ভয় লাগে হনুমানটা কোথায় বসেছে।
আরে এটা কি গঙ্গা ভেবেছে না পুকুর?
হ্যাঁ গঙ্গাই ভেবেছে মনে হয়, গঙ্গা পুকুর এইসবই ভেবেছে।
নিচে আসো।
আর এই ঘাটটা না একটু ফাঁকা ফাঁকা, আমরা যে হোটেলে আছি সেইখানটা একটু ফাঁকা ফাঁকা। এই যে ওই ওই গোলটা দিয়ে বেরোলাম, ওই ওই পাশের ওই গোলটা দিয়ে। এই দেখ কোথায় চলে এসছে। এবার ওট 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 ওট, তোকে বলেছি না, ওই দেখ ওই দেখ দেখ, দেখেছিস? এই দু তিন দিন ধরে সমুদ্রের পাড়ে দাপিয়ে যাচ্ছে কর্তা, তাও তার মন ভরে না। এই দেখ এই দেখ, এবার ওট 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 বাবা ওট বাবা ওট বাবা ওট। হ্যাঁ ওখানে দাঁড়া ওখানে দাঁড়া, ওই দেখ ওই দাঁড়াটা শুয়ে পড়েছে, দেখ অবস্থা। এবার এখানে দাঁড়া। শিখা কি কি পেয়েছিস? এই শিখে, আরে না ওটা ভাঙা বাবা, এই শিখে এই কটা কুড়িয়ে পেয়েছে,
ওটা ভাঙা, ওটা ভাঙা, ওটা ভাঙা ভাই, আস্ত রাখো।
এইটা নেই, এটা অর্ধেক ভাঙা।
দেখতে সুন্দর।
এই জল আসছে, এই দেখো আমিও আমিও ভিজেছি কতটা, এই যে জল আসছে। সমুদ্রের পাড়ে আসবো আর ভিজবো না তাই হয়? ওটা ওটা হাত কেটে যাবে, ছেড়ে দে, ওটা ছেড়ে দে।
এটা দিয়ে বালি তুলে
একটা দুটো শর্ট ভিডিও করেছিলাম বন্ধুরা, সেগুলো একটু জুড়ে দিলাম। দেখো স্লো মোশনে করেছিলাম, ভাই বোন দুজন দৌড়াচ্ছে, সমুদ্রের জল আসছে দেখে ভালো লাগছে না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, যদিও শর্টে শেয়ার করাই আছে। প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট, কোনো হাঁপাহাঁপির কেস নেই। দেখো ছেলে এখন বালি নিয়ে ব্যস্ত, আর কর্তা আমার এখনো বুড়ো বাম খানিকক্ষণ শুয়ে বসে আবার ওই যে দৌড়াচ্ছে, আবার গেছে, ওই দেখো আবার দৌড়াচ্ছে, কোনো হাঁপাহাঁপির সিন নেই। আমি ভাবছি গতকাল আগামীকাল, আমি ভাবছি আগামীকাল এসে একটু চান করবো, কিন্তু তখন আর ফোনটা আনতে পারবো না, ক্যামেরা করবে কে তাহলে, ফোনে তো জল লেগে যেতে পারে লাফালাফি করলে। আমি তো পাড়ে দাঁড়িয়ে আছি, তাই সামান্য একটু ভিজেছে, অল্প সামান্য অল্প একটু ভিজেছে। এই তিনবার, তিন দিন না তিনবার আসলাম সমুদ্রের পাড়ে, এই পাড়ে পাড়ে দাঁড়িয়েই মজা নিচ্ছি, কি আর হচ্ছে না, আমার নাম আর হলো না, জানি না আগামীকাল নামতে পারবো কিনা। আমার বাবা কি তৈরি করছে বাবা, ওইটা
একটা প্রদীপ, চোখ চোখ বানিয়েছি। কি রে চোখ বানিয়েছি।
বালি দিয়ে তৈরি করছে চোখ।
ঝিনুকগুলো পড়ে যায়নি তোমার?
ছেলে দেখো কি করছে, দেখো ছেলে খুব মজা পাচ্ছে। এরা দুজন একটু হাঁপিয়েছে, কর্তা হাঁপায়নি, কর্তাকে হাঁপাতে ব্যস্ত মানে কি করেছে, বাধ্য করেছে, কারণ পায়ের তলাটা একটু কেটে নিয়ে এসছে, ঝিনুক ভাঙা ঝিনুক ছিল, সামান্য একটু কেটে নিয়ে এসছে।
কোথায় গেছিলে বলো তো? ওই ওই ওই
হ্যাঁ ওই সামান্য একটুখানি কেটে নিয়ে এসছে। এখন নোনা জল যেহেতু চিটপিট করে ধরছে, এইবার যদি আমরা বাড়ি যাই, এতক্ষণ আর বাড়ি যাওয়ার কথা মনে হচ্ছিল না কারোর।
ওই ওরা
তবুও ইমন গা ধুয়ে আসবি কিন্তু, বালি ভর্তি গায়ে। খেলাটাই মজা। এই যে এবার বলছে চল, এতক্ষণ আর মনে হয়নি, শুয়ে শুয়ে সাঁতার কাটছিল এতক্ষণ।
চল একটুখানি রেস্ট নাও, আমরা জল দিই। হ্যাঁ আমরা একটু
দেখো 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 ছেলে আমার দেখো।
ওইকে চ।
যখন জল নিচে নেমেছে তখন মেয়ের হাতে ফোনটা দিয়ে আমি একটু নিচে নেমেছিলাম, সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গুড ইভিনিং বন্ধুরা, বিকালবেলা একটু সমুদ্রের পাড়ে আবার এসেছিলাম কিছু কেনাকাটা করবো বলে, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল করতে পারিনি। এখন একটু বৃষ্টিটা থেমেছে, আমরা টোটোতে বসে আছি, টোটোতে বসেই এই জিনিসটা দেখতে পেলাম, সমুদ্র আরতি হচ্ছে। যেরকম গঙ্গা আরতি হয় আমরা টিভি ফোনে দেখি, বেনারসে হয় দেখি যে টিভি ফোনে যেভাবে, সেরকম সমুদ্র আরতি হচ্ছে। দেখো কত সুন্দর লাগছিল, বসে বসে অনেকক্ষণ দেখেছি, কিন্তু আমি না আরে ভিডিও করতে ভুলে গেছি, লম্বায় করেছি, তাই লম্বাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।